গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠে ঘোরাঘুরি করে কিছু কাজকর্ম করে বাড়ি ফিরে এলাম। আর আজকে মহাশিবরাত্রি, অবশ্য কালকেও অনেকে করবে, তো যে যেমন ভাবে। তো আমার মনে হয় শিবরাত্রি এখনও পড়েনি, ওই 10টার দিকে না কটার দিকে পড়বে আমারও ঠিক মতো জানা নেই। তো আপনারা কখন, মানে আপনারা কে কখন করছেন একটু কমেন্টস করে জানাবেন। কালকেও বোধহয় সকালে একটা শিবরাত্রি, যারা রাত্রে করে আজকে রাত্রেবেলা জল ঢালবে, আর যারা দিনে করে তারা আজকেও জল ঢালতে পারে, কালকেও জল ঢালতে পারে। তবে আমি কাল থেকে তো নিরামিষই খাচ্ছি, আমি দুদিনেই বাবার মাথায় জল ঢালবো, এটা আমার মনের ইচ্ছা আছে। ঠিক আছে, সঙ্গে থাকো। রান্না বান্না ঘরের কাজকর্ম খুব আছে, খুব মানে কি বেশ চাপের মধ্যে আছে আজকে। হ্যাঁ, অনেকগুলো কাজও আছে, তার সাথে আবার শিবরাত্রি আছে, পুজো টাজা তো আছেই, তার সাথে একটা বিশেষ পুজো, মানে শিবরাত্রি উপলক্ষে বিশেষ পুজো হিসেবে সবাই নিশ্চয়ই জানে, আর তার একটা আলাদা গোছানা আছে, এই আর কি। সঙ্গে থাকো, রান্না বান্না ঘরের কাজ অনেক কিছু আছে। আর সবাই ভালো আছেন, আমিও ভালো আছি, চলে যাচ্ছে, মানে ছুটতে ছুটতে লাইফটা চলে যাচ্ছে আর কি, এই আর কি। তো ভালো লাগে, বেশ ভালো লাগে। ঠিক আছে, আমি কাজগুলো ঝেড়ে নিই, তারপর পরে এসে আবার দেখা হবে। চলুন।
কত সুন্দর জবাগুলো ফুটেছে দেখুন, বড় বড় হয়ে। ওই দেখুন, ওই দূরের দিকে উঠেছে। গাঁদাগুলো বেশ বড় বড় হয়েছে। গোলাপগুলো দেখুন, বাই কালারের গোলাপ, কত সুন্দর। এখানেও একটা গাঁদা ফুল হয়েছে দেখছি বেশ, এ আরো ফুটবে, আরো বড় হবে। এটা আমার শিব ঠাকুরের পুজো হয়ে গেল।
শিবরাত্রি উপলক্ষে আজকে শিব পূজা করলাম, কালকেও করব। হ্যাঁ, শিব ঠাকুরকে এই যে ঘি দিয়ে চান করালাম, দই দিয়ে চান করালাম, তারপরে যে সিদ্ধি দিলাম, মধু দিলাম, ইয়ে দিলাম, অশ্বগন্ধ, চন্দন, হ্যাঁ, সব কিছু দিয়ে চান করালাম। তারপর লাস্টে গঙ্গা জল দিয়ে চান করালাম। যেহেতু শিবরাত্রি বারটা আজকে, তার জন্য মনটা কেমন খুঁতখুত করলো। আর আমি এরকম প্রত্যেক বছরই করি, যার জন্য পুজোটা করে নিলাম। মনের শান্তি, বড় শান্তি। দেখবেন যে কোনো জিনিস মনে যদি শান্তি লাগে না, সে জিনিসটা করতে খুব ভালো লাগে। ওই জন্য দেখলাম না, পুজো আজকেও করবো, কালকেও করবো, সে শিবরাত্রি পড়ুক আর নাই পড়ুক, বারটা তো এই আর কি। তবে আজ তো ভাত খাবো না, কালকেও খাবো না। আমার অভ্যেস আছে, আমি এসব বারব্রত করতে খুব ভালোবাসি, বন্ধুরা জানেন তো। আর মানে যা যা শিবরাত্রিতে পুজো, যা যা দিয়ে পুজো করতে হয় সব কিছু করে নিলাম। পুজো হয়ে গেছে, ঠাকুর একটু পরে তুলবো, সিংহাসনে বসাবো, পাথরে সব বসিয়ে পুজো করি। হ্যাঁ, আর সবাইকে চান করিয়ে সব সুন্দর করে পুজো করে নিয়েছি। মালাটা আকন্দ ফুলের মালা, যে কালকের জন্য আবার ধুতরা ফুল রেখে দিলাম। আমি এগুলো করে রাখি, বেশ ভালো লাগে এই আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে পুজো হোক।
হ্যাঁ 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 হ্যাঁ, পুজো হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজো হয়ে গেছে।
পুজো হয়ে গেছে, কমপ্লিট। আচ্ছা, জয় বাবা তারকনাথ।
জয় বাবা ভোলানাথ।
আজকে স্পেশাল শিবরাত্রি উপলক্ষে শিমের স্পেশাল পকোড়া, মুড়ি দিয়ে খাবো।
খুব সুন্দর সিম, এগুলো অবশ্য আমাদের গাছে, দেশের বাড়ি। এই সিম দিয়ে একটা সুন্দর নিরামিষি রেসিপি করব। এই যে সিমগুলো কি সুন্দর কড়াইশুটির মতন, বলো, দেখতে পড়ে যেমন মনে হচ্ছে কড়াইশুটি, হ্যাঁ, কিন্তু বেশ নরম।
হুম হুম,
এই যে নখগুলা কেটে দিয়েছি তো ওই জন্যে অসুবিধা হচ্ছে, দাঁড়ান কেটে দিয়ে দেখাচ্ছি। এই যে এগুলো কাটবো, এই যে কিন্তু নরম, বীজ হলেও নরম খেতে।
খুবই নরম, কচি কচি।
হ্যাঁ হ্যাঁ, কচি কচি আর কি। ঠিক আছে, এগুলো কেটে নিই, তারপরে আবার সামনে আসছি। এই যে এভাবে কেটে নিয়েছি, একটু গরম জল বসিয়ে দিয়েছি, মানে জল বসিয়ে দিয়েছি গরম হবার জন্য, গরম জলকে বসায়, জলটা গরম হওয়ার জন্য। একটু লবণ দিলাম বন্ধুরা, এই যে একটু লবণ দিয়ে দিলাম। এটা একটু ফুটুক, তারপর এটাকে দিয়ে দেবো। জলটা ফুটে গেছে বন্ধুরা, এবার এটাকে দিয়ে দিচ্ছি, একটু ভাপ তুলে নেবো, দিয়ে একটু চাপা দিয়ে দিই, চাপাটা।
হুম, ভাপ উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার জলটাকে ফেলে দেবো, বার করতে হবে। দিলাম, জিরে দিয়ে দিচ্ছি, এটা কড়া, একটু জিরে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়া দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম। এবারে ভালো করে একটু খাওয়ার সোডা দিলাম। সিমটা এবার এই যা লাগবে এই পরিমাণ মতন দিলাম। এবার সুন্দর করে এটাকে ফাটিয়ে নিই, এটা ভালো করে ফাটতে হবে, হাতে করেই ভালো না। লবণ দিলাম তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় ভুলে যায় বন্ধুরা। আসলে কি বলুন তো, অনেকগুলো কাজ করি তার সাথে, এটা করছি সেটা করছি, মানে দাঁড়িয়ে থাকি না। আমার তো দাঁড়িয়ে থাকতে একদম ভালো লাগে না, মানে কখন কাজগুলো করি।
নিয়েছি। হ্যাঁ, এবারে এই সিমগুলোকে দিয়ে দেবো। কি নাম দিব বলো? শিমের পকোড়া? হ্যাঁ,
যা বলবে তাই হবে।
শিমের পকোড়াটাই ভালো লাগবে না?
তাই হোক।
একটু মিষ্টি দেবো যেহেতু, না থাক, ঝাল ঝালেই ভালো। এটাও দিয়ে দিই, হয়ে যাবে। সিম, এই সিমগুলো কিন্তু অন্যরকম বলো। মানে কড়াইশুটির মতন। আমরা একবার কাঁকড়াঝোড় গেছিলাম, মনে পড়েছে তোমার?
হুম।
সেখানে কিন্তু এরকম সিম আমি নিয়ে এসেছিলাম, তবে এগুলো অনেক বড় আর ওগুলো ছিল কড়াইশুটির মতন, একদম কড়াইশুটির মতন। জল ছিল, এবারে দিয়ে দেবো। তুমি কিন্তু খেয়ে আমাকে বলবে তো, এই চা দিয়ে খাবে? হ্যাঁ, তুমি তো চা দিয়ে খেয়ে বলতে পারো।
শিমের পকোড়া
হ্যাঁ, বলি চা দিয়ে খেয়ে তুমি বলতে পারো।
চা দিয়ে খাবো কেন, মুড়ি দিয়ে খাবো।
মুড়ি দিয়ে খাবে তাই ভালো, মুড়ি ভাত চা যা দিয়ে খাবে তাতেই হয়ে যাবে, বুঝতে পেরেছো? আচ্ছা, আমি কালো জিরে দিয়েছি না, আর একটু হবে বুঝলে, ঘুরিয়ে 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 ভাজতে হবে। আর একটু ভাজা হোক, তারপরে তুলবো। উল্টি দিয়েছি, একটু ভাজা হোক। কেমন লাগছে বলো? হ্যাঁ, ভালো লাগছে?
ব্রাউন করে ভাজতে হবে।
হ্যাঁ, আর একটু ভাজবো আর কি, তবে গ্যাসটা কমিয়ে দিচ্ছি বন্ধুরা। ভাজা হোক। বেশ ভালো হয়েছে বলো। ভালো লাগছে না দেখতে?
শিমের পকোড়া কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, এই তো।
এবার তুলে নিচ্ছি, বুঝলে, ভাজা হয়ে গেছে।
হুম, বেশ ব্রাউন করে ভাজা হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বেসনের জিনিস খেতে খুব ভালো লাগে বলো। হুম, হয়ে গেছে।
আজকে শিবরাত্রি উপলক্ষে লুচিও করেছো দেখছি,
হ্যাঁ, লুচি আর একটা পাতলা আলুর দম, কড়াইশুঁটি দিয়ে, টমেটো দিয়ে, হ্যাঁ, কারি পাতা দিয়ে।
আলু দিয়ে।
হ্যাঁ, আলু তো দিতেই হবে।
আলুটা দেখা যাচ্ছে বলেই বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ, তার সাথে কারি পাতা, এই ধনে পাতা আছে।
হ্যাঁ, বেশ হ্যাঁ, দম করেছো,
হ্যাঁ হ্যাঁ, পাতলা আলুর দম।
আলুর দম করেছো, আর এদিকে লুচি করেছো, আর সঙ্গে আছে লবঙ্গ লতিকা।
তার হচ্ছে লবঙ্গ লতিকা, লবঙ্গ লতিকা। এই হচ্ছে
আজকে শিবরাত্রির।
উপলক্ষে এটা করেছি আজকে, এটা করেছি।
আচ্ছা আচ্ছা
কালকে দিন আবার কালকে দেখা যাবে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
এটা করেছো, সকালে আরো কিছু করেছো, সেটাও দেখানো হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব সব স্পেশাল, স্পেশাল শিবরাত্রি উপলক্ষে সব কিছু স্পেশাল।
সবগুলোই আজকে শিবরাত্রি উপলক্ষে দেখানো হয়েছে। শিবরাত্রি স্পেশাল।
হ্যাঁ, সব কিছু।
ঠিক আছে।
কর্তামশাইকে সকালবেলায় পকোড়া দিয়ে আর মুড়ি বসে। এখন তুমি কিসে দুধটা নিয়েছো? প্লেটে? প্লেটে দুধ খাবে, বাটিতে নাওনি?
তো ঢেলে নেবো তো।
আচ্ছা আচ্ছা, পকোড়া দিয়ে, হ্যাঁ, পকোড়া আছে, কলা আছে।
আসল তো তোমার পকোড়া, শিমের পকোড়া, খুব নরম শিম, পকোড়াগুলো খুব ভালো টেস্ট হয়েছে,
হ্যাঁ,
ব্রাউন করে ভেজেছ।
তুমি সবই ঠিক আছে, পকোড়া দিয়ে মুড়ি খেতে গেলে পকোড়া মতনই খেতে হবে, বুঝলে?
হুম,
তুমি দেখতে একদম সাজিয়ে গুছিয়ে সব রকম দিয়েই খাবে, তাই তো?
আমি মুড়ি খেয়ে খাওয়ার সময় যা খাই তাই নিয়েছি।
হ্যাঁ, কর্তামশাই অবশ্য কলা প্রত্যেক দিন খান, আর শসা, গাজর এগুলো তো থাকেই, কিন্তু স্পেশাল হচ্ছে আজকে পকোড়া।
হুম,
থালাটা একটু আর একটু বড় হলে ভালো হতো, বুঝলে? এই মাখামাখি করতে গেলেই তো পড়ে যাবে।
এই ঠিক আছে, আমি তো তুলে তুলে খাচ্ছি।
কেমন হয়েছে আগে বলো তো, ওই কথাটাই জিজ্ঞেস করতে ভুলে গেছি।
আসল জিনিস তো হচ্ছে টেস্ট, কেমন হয়েছে, খেতে কেমন হলো, এটাই হচ্ছে আসল।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমি অনেকদিন থেকে ভাবছি করব করব, কিন্তু করাই হচ্ছিল না।
না, সিমগুলো খুব নরম।
আজকে শিবরাত্রি উপলক্ষে এটা করে দিলাম কর্তামশাইকে। এবারে তো ভাবুন আমাদের পুজো আছে।
শিবরাত্রি উপলক্ষে সিমের স্পেশাল পকোড়া করেছ, আর
এই শিব ঠাকুর কি পকোড়া খান?
খাবে কি আছে?
তোমরা জানো শিব ঠাকুর সর্বভুক।
হ্যাঁ, তা অবশ্য ঠিক।
গাঁজা থেকে আরম্ভ করে সব খায়।
হ্যাঁ, সিদ্ধি গাঁজা।
তাহলে
কলকে খায় না, কলকে সেটাকে লম্বা একটা মাটির মতন কলকে দিতে হয়। হ্যাঁ, এই প্রত্যেক বছর আমরা দেশের বাড়ি যাই বলো, আজকের দিনে রসকুণ্ডু যায়।
হ্যাঁ, শিবরাত্রি উপলক্ষে আমরা বাবা বসন্ত রায় মন্দিরে অবশ্যই যাই, প্রতি বছরই যাই, এবং এটা বাবা বলেই দিত যে শিবরাত্রিতে আসবে তো বৌমা।
হ্যাঁ, জল ঢালতে যায়। এবছর তো যাওয়া হলো না। হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমরা এখানে আসার পর থেকেই প্রত্যেক বছর যেতাম, প্রত্যেক বছর যেতাম।
হুম, বাবা বছর মারা গেল
গাজনে প্রচুর গরম। হ্যাঁ, এবছর তো জল ঢালতে পারবো না।
না,
আর গাজনে প্রচুর গরম, তখন মাঝে মাঝে যেতাম, কিন্তু প্রচুর ভিড়, প্রচুর গরম। আর এই সময়টা বাবার মাথায় জল ঢালার পক্ষে উপযুক্ত সময়। আজকে বাবার মধ্যে প্রচুর ভিড় হবে, মানে রসকুণ্ডুতে।
যাই হোক,
আজকেও জল ঢালবে, কালকেও জল ঢালবে। এটা প্রত্যেক বছরই বন্ধুরা হয়ে আসছে, আপনারা লক্ষ্য রাখবেন। হয়তো অনেকে ভুলে যান, কিন্তু না, শিবরাত্রি কিন্তু এ বোধহয় আজকে কখন পড়ছে, কার মুখে শুনলাম 10টার সময়। হ্যাঁ, কেউ বলছে আবার আজকে সন্ধ্যেবেলায় থাকবে, মানে রাত্রে আজকে শিবরাত্রি থাকবে।
পাঁজিটা দেখলেই তো হবে, শিব চতুর্দশী পাঁজিটা দেখলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে পাঁজিটা দেখারও সময় নেই। হ্যাঁ হ্যাঁ
বাবা এসব একদম রেডি করে রাখতো,
হ্যাঁ, আজকে সবাই রাত্রেবেলায় জল ঢালবে।
দেখে রেখে দিত অমুক টাইমে শিব চতুর্দশী পড়ছে বৌমা চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা যেতাম, প্রত্যেক বছর যেতাম।
আমরা
আজকের দিনটা খুব মিস করছি, বাবাকেও মিস করছি। শিবরাত্রি উপলক্ষে বাবার মন্দিরে রসকুণ্ডুতে জল ঢালা, সেটাও মিস করছি। মানে এখন তো ভাবুন ঠান্ডা গরম, খুব সুন্দর ওয়েদার, এই সময়টা দেখে ভালো, যেতে ভালো,
খুব টেস্ট হয়েছে, খুব ভালো টেস্ট হয়েছে কিন্তু।
ভালো টেস্ট হয়েছে।
বেশ মচমচা হয়ে ভাজা হয়েছে, খেতে দারুণ লাগছে।
হুম, হ্যাঁ, আমিও বাড়িতে শিব ঠাকুরের পুজো করবো আজকে।
হুম,
আর কিছু বলবেন?
না আমি এটুকু বলতে পারি ভালো হয়েছে, দারুণ দারুণ।
আপনারাও এরকম সিমের করবেন। তবে আমার এই সিমটা দেশের বাড়ির তো, মানে খানিকটা দেখতে খুব সুন্দর। এই সিমগুলো সবাই সব জায়গায় পাওয়া যায় কিনা বলতে পারবো না বন্ধুরা, কিন্তু আমার মনে হয় এই সিমগুলো খুব টেস্টি।
না,
হ্যাঁ
বাজারে এক একদিন আমদানি হয়, কিন্তু সব দিন পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বন্ধুদের সাথে কথা বলে নিচ্ছি, তুমি খাও।
বন্ধুদের সঙ্গে কথা বলে না। হ্যাঁ, হুম
হ্যাঁ, আমার ওদিকে সিটি বাজতে শুরু করে দিয়েছে।
হুম।
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আর আজকে শিবরাত্রি স্পেশাল তো এটাই করেছি, আর তার সাথে রান্না বান্না লুচি ফুচি হাবি জাবি থাকবেই সব। জানি না কতটা কি করতে পারবো। আজকের মতো ভিডিওটা রাখছি। সবাই শিবরাত্রি উপলক্ষে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবে, শিবরাত্রি উপলক্ষে সব পুজো টুজো করুন। আবার সামনে যদি দেখা কিছু থাকে নিশ্চয়ই আপনাদের দেখাবো। এখনকার ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।